আমিরত ভালোবাসি তোকে লেখনিতে সালমা চৌধুরী পর্ব এগারো প্রতিদিনের মতো আজও খাবার টেবিলে একসাথে খেতে বসেছে সকলে কিন্তু মেঘের মাথায় আজ প্লেন ঘুরছে সবার খাওয়া মোটামুটি শেষ মেঘ ইচ্ছে করেই অল্প অল্প খাচ্ছে এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির মোবাইল চেক করে করেই খাচ্ছিল আবিরের খাওয়া শেষ তাই মোবাইল টেবিলের উপর একপাশে রেখে হাত ধুয়ে উঠে পড়ে তিন চার কদম যেতেই মেঘ হাত বাড়িয়ে আবির ভাইয়ের মোবাইল হাতে নেয় তাড়াহুড়োতে হয়তো পাওয়ার বাটনে চাপ দিতে ভুলে গেছে আবির ভাই হোম পেজ ভেসে আছে এখানে দুইটা হাতের ছবি একটা বড় হাতের উপর একটা পিচ্ছি হাত মেঘ এক সেকেন্ড তাকালো ছবিটার দিকে কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকলো ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতেই চোখে পড়লো কত ছেলেমেয়ের আইডি সে খুঁজতে লাগল গত রাতের নীল জামা পরিহিতাকে তাকে একটু নিচে যেতেই পেয়ে গেল প্রত্যাশিত ব্যক্তির আইডি এক সেকেন্ড না ভেবে ব্লক করে দিল তাকে তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোন রেখে দিল আগের জায়গায় এবার মেঘ দীর্ঘশ্বাস ফেললো মনে খুব শান্তি লাগছে এখন আবির ভাই টেবিলের কাছে এসে মোবাইল নিতে নিতে মেঘের দিকে তাকালো নিরুদ্বেগ কণ্ঠে বলল যতক্ষণ সময় খাবার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি তুই খাইতি তাহলে আজ কঙ্কালের মতো থাকতি না মোবাইল আর বেগ নিয়ে অফিসের জন্য বেরিয়ে গেলেন এদিকে মেঘ মুচকি হেসে বিড়বির করে বলল আমি তো আপনার জন্যই বসে থাকি আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান দেখতেই পারি না তাই তো বাধ্য হয়ে এখন টেবিলেই বসে থাকি আবির ভাইয়ের কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজ যথা সময় রেডি হয়ে রওনা দিল টিউশনের উদ্দেশ্যে মনটা ভীষণ খারাপ আজ থেকে একা একা টিউশন আর কোচিংয়ে পড়তে হবে এটা ভেবেই মন ভাঙছে বারবার টিউশনে ঢুকতেই বন্যা ডাকলো। মেঘ এখানে আয় মেঘ চোখ গোল গোল করে অবাক চোখে তাকালো ছুটে গেল বন্যার কাছে মেঘ তুই এই সময় টিউশনে কেন আগের বেঁচে পড়িস নি বন্যা কীভাবে পড়বো তোর বেস্ট হয়েছি তোর ভোগান্তি তো আমাকে ভুগতে হবেই মেঘ মানে বন্যা গতকাল রাতে তানভীর ভাইয়া কল দিয়েছিল আমায় বলল তোর সাথে আমারও টাইম পাল্টাই দিছে আজ থেকে যেন বিকেলে আসি মেঘ তাহলে তুই জানাসনি কেন আমায় আমি পুরো রাস্তায় মন খারাপ করে এসেছি একা একা পড়তে হবে বলে বন্যা তোকে কিভাবে জানাবো তুই তো আবির ভাইয়ের ঘরে ডুবে আছিস মেঘ একটু লজ্জা পেলো তারপর সশব্দে হেসে বলল জানিস বন্যা আমার হিজাবটা আবির্ভাই কিনে দিচ্ছে শুধু এটাই না সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিয়েছে শুধু তাই না দেখ আমার পায়ের নূপুরগুলো এগুলোও ভাই দিয়েছে তাই আবার নিজের হাতে পরিয়ে দিয়েছে দেখ সুন্দর না বন্যা কপাল ভাঁজ করে নূপুরগুলো দেখলো হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু কাহিনী কি বলতো ওই বেটার হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে তোকে কিছু বলেছে কি মেঘ হ্যাঁ বলছে আমি কই যাই যাই না তা পর্যবেক্ষণ করতে নুপুর দিয়েছে হা করে তাকায় বন্যা আছে ততক্ষণে স্যার পড়াতে চলে এসেছেন টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে সন্ধ্যার পর আবার জান্নাতাপু আসবে পড়া রিভিশন দিতে হবে জান্নাতাপু শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন পড়ান জান্নাতাপু খুব ভালো পড়ান মেঘ ওনার ভক্ত হয়ে গেছে একেবারে জান্নাত বাবুও মেঘকে খুব আদর করে পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে রুটিন করা সব কিছুতেই হেল্প করেন এজন্য মেঘ ইদানিং পড়াশোনাতেও গুরুত্ব বেশি দিচ্ছে এভাবে কেটে গেল দশ বারো দিন আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয় মাঝে মাঝে মেঘ আগে আসে মাঝে মাঝে আবির আগে চলে আসে তারপরও দেখা হয় এতেই যেন মেঘের মনে সারাদিন প্রশান্তি কাজ করে আবির বাড়ি ফেরে এগারো থেকে বারোটার দিকে আবিরের বাইকের শব্দ পেলেই মেঘ ছুটে যায় নিজের রুমের বারান্দায় হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে সে দৃশ্য আর গুনগুন করে গান গায় তারপর বাড়িতে ঢুকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে আবির ভাই বাড়িতে ঢুকে গেলে হাসিমুখে ঘুমিয়ে পড়ে মেঘ এটাই যেন মেঘের দৈনিক রুটিন কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে আবির ভাই কি শুধুই তার ক্রাশ নাকি সে আবির ভাইকে ভালোবেসে তার উত্তর নিজেও খুঁজে পায় না তবে আবির ভাইকে অসম্ভব ভালো লাগে আবির ভাইয়ের শীতল চাউনি বারংবার অষ্টাদশীর হৃদয়টা চূর্ণবিচূর্ণ করে আবির ভাই অষ্টাদশীর মন মস্তিষ্ক জোরে বিচরণ করছে দশ বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দুচুমুক খেলো কিনা আলী আহমদ খান বলে উঠলেন আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে আবির তৎক্ষণাৎ বিষুম খেলো তানভীর তাড়াতাড়ি উঠে ভাইয়ের মাথায় ফু দিচ্ছে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মালিহা খান এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বললো আমি চট্টগ্রাম গিয়ে কী করব আলী আহমদ খান স্বাভাবিকভাবেই বললেন আমাদের কোম্পানির কিছু সমস্যা হচ্ছে কিছু ডিলার ঝামেলা করতেছে শুনলাম তোর কাকামনিকে সিলেট যেতে হবে কোম্পানির সিও হিসেবে এখন দায়িত্ব তোর উপরই পরে তুই ক কথা বললেই আশা করি সমাধান হবে ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওইখানে যদি সব ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস আবির এক পলক মেঘের দিকে তাকালো তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করল কবে যেতে হবে আলি আহমদ খান সহসা বলে উঠলেন আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলে ভালো হবে আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে আলী আহমদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন তানভীর এবার ভাইকে বলল ভাইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে আমি কি যাব তোমার সঙ্গে আবির অগ্নিদৃষ্টিতে তাকালো তানভীরের দিকে দাঁতে দাঁত চেপে বীরবীর বীরবীর করে কি যেন বলল কেউ কিছু বুঝল না কিন্তু তানভীর সশব্দে হেসে উঠল আবির এবার রাগে ফুসতে ফুসতে বলল তানভীর তানভীর হাসতে হাসতে চেয়ার থেকে উঠে বেসিনের দিকে দৌড় দিল আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে তারপর মাথা নিচু করে প্লেটের খাবারটা কোনো রকমে শেষ করে উঠে চলে গেল এদিকে মেঘ মিম আর আদি বসে আছে আদি আর মিম প্ল্যান করছে আবির ভাইয়াকে বলবে কক্সবাজার গেলে ওদের জন্য খেলনা সাজনি শামুক নিয়ে আসতে মেঘ নিঃসুপ বসে খাচ্ছে আবির ভাইকে দেখার জন্য এই এখন সে প্রতিদিন ফজরের সময় ঘুম থেকে ওঠে রাতে ঘুমানোর আগেও আবির ভাইকে দেখে ঘুমায় আবির ভাই চট্টগ্রাম চলে থাকবে কিভাবে। মিম হঠাৎ ঢেকে উঠল আপু ভাইয়াকে তুমি কি আনতে বলবা মিমের ডাকে ধ্যান ভাঙল মেঘের একটু হাসার চেষ্টা করলো তারপর কোমল কণ্ঠে বললো আমার কিছু লাগবে না সারাদিন কেটে গেল মেঘ নিজের মতো কোচিং টিউশন শেষ করে আসছে মিম আদি স্কুল থেকে ফিরেছে আবির আটটায় বাসায় ফিরেছে ততক্ষণে জান্নাতাপু পরিয়ে চলে গেছেন মেঘ বই খাতা নিয়ে নিজের রুমে চলে গেছে রাত দশটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে আবির রুমে গিয়ে সাওয়ার শেষ করে একেবারে রেডি হয়ে রুম থেকে বের হলো আবির মেঘের রুমের দরজার সামনে এসে থামলো দরজা ধাক্কা দিল আস্তে করে মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে আছে পাশে বই খাতা পরে আছে ফ্যানের বাতাসে পৃষ্ঠাগুলো উঠছে জান্নাতাপু যাওয়ার পরই রুমে এসে শুয়েছিল আবির আস্তে করে ডাকলো। মেঘ কোনো সারা নেই তাই রুমের ভিতর ঢুকলো আবির শান্ত পায়ে এগিয়ে গেল মেঘের কাছে মেঘের মুখের একপাশ বিছানায় লেপটে আছে ফ্যানের বাতাসে চুলগুলো এলোমোলো হয়ে উঠছে ছোট চুলগুলো বারবার মুখে ঝাপটা পড়ছে লাইটের আলোয় অপর গালটা চিকচিক করছে আবির বিছানার একপাশে বসলো কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করলো অষ্টাদশীকে তারপর গালে হাত রেখে মুখ থেকে ছোট চুলগুলোকে সরিয়ে দিল দু একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে ব্যাগ নিয়ে নিচে চলে আসলো মিম আর আদি খুব করে বলল ভাইয়া কক্সবাজার যেও প্লিজ চাটনি নিয়ে এসো খেলনা শামুক আরও অনেক কিছুর আবদার করলো ভাইয়ার কাছে উত্তরে আবির শুধু বলল সময় পেলে যাব খেয়ে দশটা নাগাদ বেরিয়ে গেল আবির ইকবাল খান আগামীকাল সকাল আটটায় সিলেট যাবেন আবিরের বাবার কোম্পানির ঢাকার বাহিরে তিনটায় শাখা আছে চট্টগ্রাম সিলেট ও রাজশাহী ইকবাল খানকে বেশিরভাগ সময়ই বিভিন্ন জায়গাতে দৌড়দৌড়ি করতে হয় কখনো চট্টগ্রাম কখনো রাজশাহী কখনো সিলেট বাকি সময় বাড়িতে থাকলে হেড অফিসে থাকেন একই সময় দুই শাখাতে যেতে হলে কখনো কখনো মুজাম্মেল খানকেও যেতে হয় তবে আলী আহমদ খান এখন ঢাকার বাহিরে যান না আবির আশাতে উনি চাইছেন আবির সব দায়িত্ব নিক রাত এগারোটায় মিম এসে ডাকছে আপু উঠো খাবে না মেঘ ঘুম ঘুম চোখে তাকায় মিমের দিকে মিম আবার বলে এগারোটা বাজে তুমি কখন খাবে আম্মু বড় আম্মু সবাই বসে আছে তোমার জন্য আমিও খাইনি আসো এগারোটা শুনেই মেঘের ঘুম উদাও হয়ে গেছে সহসা মনটা খারাপ হলো চিন্তিত স্বরে বলল আবির ভাই কি চলে গেছে মিম হাসি মুখে বলছে হ্যাঁ ভাইয়া তো দশটার আগেই চলে গেছে আমি আর আদি বলে দিছি আমাদের জন্য খেলনা গিফট চাটনি নিয়ে আসতে তোমার জন্য আনতে বলেছি ভাইয়া বলেছে সময় পেলে যাবে কক্সবাজার মেঘের মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনে মনে ভাবছে কেন যে শুইতে গেলাম না ঘুমালে তো আবির ভাইকে দেখতে পারতাম আমি ঘুমিয়েছিলাম তাতে কি আবির ভাইকে আমায় বলে যেতে পারতো না মিম আবার ডাকলো আপু আসো খেতে যাই মেঘ কঠিন স্বরে বললো আমার খিদা নেই খাবো না তুই খেয়ে নে ওদের বল খেয়ে নিতে আমি ঘুমাবো আর লাইটটা অফ করে দিয়ে যা মিম মন খারাপ করে চুপচাপ লাইট অফ করে চলে গেল। এদিকে মেঘ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কিছুক্ষণ পর নিজে নিজেই ভাবছে আবির ভাই তো আমায় নিয়ে ভাবেই না ভাবলে তো আমাকে ডেকে বলেই যেতেন তাহলে আমি কেন ওনার জন্য কান্না করছি আর কাঁদবো না আমি কিছুক্ষণ পর থামলো খুব খিদে পাচ্ছে কিন্তু সে খাবে না বড্ড অভিমান জমেছে বুকে এভাবেই ঘুমিয়ে পড়লো আবার ভোরবেলাও উঠলো না মেঘ আটটার উপরে বাজে খাবার টেবিলেও আসেনি বাধ্য হয়ে মোজাম্মেল খান নিজে গেলেন মেয়েকে ডাকবে মেঘ তখনও ঘুমে আব্বুর ডাকে ঘুম ভাঙল মেঘের দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসলো খাবার টেবিলে আবির ভাই নেই দেখে মনটা খারাপ হলো কাকামনিও সকাল সকাল সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন চুপচাপ খেতে বসলো মেঘ কিন্তু গলা দিয়ে খাবার নামছে না কোনোরকমে অল্প কিছু খেয়ে উঠে পড়ল রুমে গিয়ে পড়ার চেষ্টা করলো কিন্তু পড়া মাথায় ঢুকছে না মাথায় শুধু আবির ভাই ঘুরছে আবির ভাই কেন বলে গেল না এখন আবির ভাই কোথায় আছেন খেয়েছেন কি না এসব চিন্তায় ব্যস্ত হলো একটু পরপর ডাটা অন করে ফেসবুকে ঢুকছে কিন্তু আবির ভাই নেটে নাই কোনো আপডেটও নেই দশ মিনিট পর পর মেঘ ফেসবুক চেক করছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না সারাদিন গেলেও এই পড়তে বসছে এই আবার ফোন চেক করছে বিকাল নাগাদ কোনো খবর না পাওয়াতে মন খারাপ করে ঘুমিয়ে পড়ল আবির চট্টগ্রাম এসে অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাসা থেকে আবিরের আম্মু কল দিয়ে খোঁজ নিয়েছে ছেলের এজন্য মুজাম্মেল খানও কাজের জন্য কয়েকবার কল দিয়েছে আবিরকে দেখতে দেখতে তিন দিন হয়ে গেল আবিরের চট্টগ্রাম আসা সাথে অফিসের ঝামেলায় সারাদিন এক মুহূর্ত রেশ নিতে পারছে না অফিসের কাজের ফাঁকে দু একবার বাসায় কল করে আম্মু মামনি তানভীরের সাথে কথা হয় মিম আর আদির এক কথা ভাইয়া কক্সবাজারে যেও প্লিজ আমাদের জিনিসগুলো নিয়ে এসো কিন্তু মেঘ যেন নিখোঁজ আবির বিদেশে থাকাকালীন তানভীর ভাষায় না থাকলে যেই মেয়ে একাই সারা বাড়ি মাতিয়ে রাখত এখন আবির চট্টগ্রাম তানভীর সকালে বের হয়ে পার্টি অফিসে আর ফেরে দশটার দিকে বাবা চাচাও সারাদিন অফিসে থাকে তারপরেও মেঘকে সারাদিনে খুঁজে পাওয়া যায় না সকালে অল্প খেয়ে যেয়ে রুমে ঢুকে কোচিংয়ে থাকলে বের হয় না হয় তিন চারটায় ক্ষুদা লাগলে চুপচাপ এসে খাবার খায় মাকেও ডাকে না জান্নাতাপু এসে পড়িয়ে গেলে মেঘ অল্প খেয়ে আবার রুমে চলে যায় মনমরা হয়ে থাকে সব সময় আবিরের অফিসের ঝামেলা মোটামুটি মিটেছে ডিলার প্রোডাক্ট ডেলিভারি দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দুদিন ফ্রি থাকাতে মেমার আদের কথা মনে করে কক্সবাজার গেল এর আগে কখনও কক্সবাজার যায়নি আবির এটাই জীবনে প্রথমবার পাঁচ তারকা হোটেল রুম নিয়েছে ফ্রেশ হয়ে বের হতে হতে বিকেল হয়ে গেছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে আবির প্রাকৃতিক সৌন্দর্যের স্পষ্ট রূপ দিয়ে সজ্জিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার কক্সবাজারের সূর্যাস্তের ছবি প্রায় সবাই স্মৃতি হিসেবে রেখেছেন নিজের মোবাইল ফোন বা প্রতিটা বাড়ির দেয়ালে আবির সমুদ্রের ঢেউয়ের সঙ্গে গধূলির বেলায় সূর্যাস্ত দেখে বিমোহিত অসংখ্য প্রাপ্তি ক্লান্তি হতাশা বিকীর্ণ হয়ে আছে আবিরের মনে সমুদ্রের পানিতে অস্তমিত সূর্যের অপরূপ দৃষ্ট উপভোগ করেছে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসে পকেট থেকে ফোন বের করে দেখে তানভীরের কল রিসিভ করে তানভীর আসসালামু আলাইকুম ভাইয়া আবির ওয়ালাইকুম আসসালাম তানভীর কোথায় আছো আবির কক্সবাজার আসছি আজ কেন তানভীর একটু দরকার ছিল আবির বল তানভীর এমপির মেয়ে নাকি তোমায় রিকোয়েস্ট দিয়েছিল তুমি নাকি তাকে ব্লক করে দিয়েছ আজ এমপির বাসায় গিয়েছিলাম মেয়ে তো তোমার কথা জিজ্ঞেস করতেছে আমায় আবির তুই কি বলছিস তানভীর প্রথমে তো এমনিতেই বোঝানোর চেষ্টা করছি কিন্তু মানতেছে না তাই বাধ্য হয়ে বলছি তুমি আরেকজনকে পছন্দ করো তার সাথে তোমায় বিয়ে ঠিক আবির আচ্ছা ঠিক আছে তানভীর কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া আবির আবার কি সমস্যা তানভীর এমপির মেয়ে যদি এমপিকে বলে আর উনি যদি আমায় জিজ্ঞেস করে তখন আমি কি বলবো যদি মেয়ের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো আবির প্রথমত এমপি কোনো সময় এসব বিষয় নিয়ে মাথা ঘামাবে না আর যদি শুনে ছেলে অন্য কাউকে পছন্দ করে তাহলে আরও কিছু বলবে না তানভীর তারপরও যদি জিজ্ঞেস করে ফেলে তখন কি বলবো আবির বলবি তোর বোনের সাথে বিয়ে ঠিক তানভীর তারপর আবির তারপর আবার কি বাকিটা আমি সামলে নিব তানভীর যদি ফোর্স করে আবির একটু গম্ভীর কণ্ঠে বললো বেকুবের মতো কথা বলিস না তানভীর এমপির মেয়ে হোক আর মন্ত্রীর মেয়ে হোক তার জন্য কি তুই নিজের ভালোবাসা করবান করবি নাকি আজব তানভীর আর কথা বাড়ালো না তানভীর আচ্ছা ভাইয়া এখন রাখি তাহলে আল্লাহ হাফেজ আবির আল্লাহ হাফেজ কল কেটে আবির ডাটা অন করে ফেসবুকে ঢুকে কেন জানি মনে হলো ব্লক লিস্ট চেক করবে ব্লক লিস্টে ঢুকতেই চোখ পড়লো প্রথম আইডিটাই ওই মেয়ের দু সেকেন্ড ভাবলো সে তো শুধু কমেন্ট ডিলিট করেছিল ব্লক তো করেনি এটা যে মেঘের কাজ তা বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু মেঘ ফোন পেলো কোথায় আরও কিছুক্ষণ ভাবার পর মনে হলো টেবিলের উপর ফোন রেখে যাওয়ার ঘটনা তার মানে সেদিনই ব্লক করেছে অজান্তেই ঠোঁটের কোণে এক চিলতে মুচকি হাসির ঝলক দেখা গেল আস্তে আস্তে বলল এই সামান্য বিষয়ে জ্বলে উঠলে সই কীভাবে এত ঝরঝঞ্ঝা এত তাড়াতাড়ি তো তোকে আমার করে নিব না আবার খুব বেশি কষ্ট দিবো না তোকে অন্ধকার নেমেছে বিচে একটু হাঁটাহাঁটি করলো আবির ভাই বোনের জন্য কিছু কেনাকাটাও করলো তারপর হোটেলে চলে আসলো কেটে গেল আরও দুই দিন আবির বাড়ি নেই ছয় দিন যাবৎ অষ্টাদশীর মনে বিষণ্নতা ছেয়ে গেছে খাই না ঠিকমতো পড়াশোনা করে না মোবাইলও চাপে না কথাও বলে না কারো সাথে শুধু টিউশন আর কোচিংয়ে আসে আর যায় এতটুকুই আজ সকাল থেকে মনটা মাত্রাতিরিক্ত খারাপ তানভীর ডেকে এনে খাবার টেবিলে বসিয়েছে তানভীর আজকাল পার্টি অফিসের দৌড়দৌড়িতে মেঘকে কিছুই বলে না মেঘকে এখন আর আগের মতো বকেও না মেঘ যেমন পাল্টে গেছে তেমনি তানভীরও পাল্টে গেছে মেঘ খাবার টেবিলে বসে কোনো কথা না বলেই অল্প খাবার খেলো তানভীর মোজাম্মেল খানকে প্রশ্ন করল আব্বু ভাইয়া কবে ফিরবে মোজাম্মেল খান যথারীতি জবাব দিলেন কাজ শেষ হলে ফিরবে কাজ এখনও শেষ হয়নি মেঘের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কয়েকটা দিনেই আবির ভাইয়ের শূন্যতা খুব করে ভোগাচ্ছে অষ্টাদশীকে টিউশন শেষ করে কোচিংয়ে গেল দুই বান্ধবী একসাথে বন্যা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে তোর মেঘ শুধু মাথা নাড়ছে একটা কথাও বলছে না একটা ক্লাস শেষ হয়েছে স্যার বেরিয়ে যাওয়া মাত্রই ওষ্ঠ উল্টে কান্না শুরু করলো মেঘ প্রথম দিকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করতে পারলো না কান্নার মাত্রা বেড়ে গেছে শ্বাস নিতে পারছে না মেঘের এই অবস্থা দেখে আটকে ওঠে বন্যা মেঘকে নিয়ে ওয়েটিং রুমে চলে যায় ওখানে যাওয়াতে বাদবাঙা কান্না শুরু হয়ে মেঘের বন্যা কোনোভাবেই শান্ত করতে পারছে না দশ থেকে পনেরো মিনিট স্থির হয় এই কান্না তারপর কিছুটা থেমেছে এখন জোরে জোরে শ্বাস ছাড়ছে একটু কাঁদলেই মেঘের শ্বাসকষ্ট শুরু হয় বন্যা মাথায় হাত বোলাতে বোলাতে শান্ত কণ্ঠে বললো কী হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন মেঘ ফুপিয়ে ফুপিয়ে উত্তর দিল আমার খুব কান্না পাচ্ছে বন্যা ভ্রু বলল কান্না পাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি কিন্তু কেন কান্না পাচ্ছে সেটা বল মেঘের গম্ভীর জবাব জানি না বন্যা নিজেকে কন্ট্রোল করে আবার প্রশ্ন করলো রেজাল্ট নিয়ে চিন্তা করছিস নাকি চান্স পাওয়া নিয়ে নাকি বাসায় কেউ বকেছে তোকে আবারও কাচ্ছে মেঘ কাঁদতে কাঁদতেই বললো আমি আবির ভাইকে খুব মিস করছি বন্যা উনি ফেসবুকেও আসেন না আমি ওনাকে না দেখে ওনার কথা না শুনে আর থাকতে পারছি না বন্যা এবার অবুজ বাচ্চার মতো হাসলো তারপর বলল মিস করছিস তো কল দে মেঘ কাঁদতে কাঁদতেই বলল উনি কি আমার সাথে কথা বলবেন বন্যা এবার সশব্দে হাসলো উনি কথা বলবেন কি বলবেন না এসব যদি তুই ভাবিস তাহলে উনি কি ভাববেন মেঘ এবার মুখ তুলে তাকালো বন্যার দিকে বন্যা এবার হাসতে হাসতে বলল বেবি তুমি তো আবির ভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছ সাবধান বান্ধবী ডুবে যেও না সামনে কিন্তু ভর্তি পরীক্ষা মেঘ ভেংচি কেটে বলল আমি আবির ভাইকে ভালোবাসি এটুকু বলেই থেমে গেল নাটা বলার খুব চেষ্টা করলো কিন্তু বলতে পারলো না বন্যা মেঘকে ঠান্ডা মাথায় বেশ কিছুক্ষণ বোঝালো মেঘ শান্ত হয়ে বসে আছে বন্যা বলল তুই তাহলে বাসায় চলে যা ক্লাস করতে হবে না ফোন দিয়ে আমি ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছি তারপর মেঘকে গাড়িতে দিয়ে বন্যা এসে ক্লাসটা শেষ করলো মেঘ বাসায় এসে ফ্রেশ হয়ে ছুটে গেলো মায়ের রুমে হালিমা খান ঘুমাচ্ছিলেন মেঘ মায়ের হাতের উপর মাথা রেখে মাকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে হালিমা খান ঘুমের মধ্যেই একবার চোখ খুলে দেখলেন মেঘকে দেখে মেঘের পিঠ বরাবর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন পুনরায় অনেকক্ষণ কান্না করায় মেঘও ক্লান্ত ছিল সেও মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিল বেশ কিছুক্ষণ পর মেঘের ঘুম ভাঙে ততক্ষণে হালিমা খান সজাগ হয়ে গেছেন শুয়ে শুয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মেঘ সচরাচর মায়ের কাছে শুতে আসে না যখন খুব বেশি মন খারাপ থাকে তখনই আসে মেঘের ঘুম ভাঙতেই হালিমা খান বললেন তোর শরীর খারাপ মা মেঘ মাথা নেড়ে না করলো হালিমা খান পুনরায় বললেন রেজাল্ট নিয়ে চিন্তা করছিস মেঘ মাথা নেড়ে না করলো মেঘ আবারও এবার মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল আম্মু আবির ভাই কবে আসবে মেঘের প্রশ্ন হালিমা খান মুচকি হাসলেন আর বললেন কেন ভাইয়ের জন্য পেট পুড়ছে মেঘ মনে মনে বলল পেটের সাথে মনটাও পুড়ছে আম্মু মেঘকে নীরব দেখে হালিমা খান বললেন দুপুরে তো কথা হলো বলল আরও দুই চার দিন লাগতে পারে কথা হয়েছে শুনে সহসা মেঘের মনটা খারাপ হলো নিজেকে সামলে বলল আম্মু আবির ভাই কল দাও না প্লিজ হালিমা খান বিকেলেই তো কথা হলো এখন আবার কল দিয়ে কি করব। ছেলেটা মনে হয় ব্যস্ত মেঘ দাও না হালিমা খান নিজের ফোন হাতে নিয়ে কল দিল আবিরকে লাউড স্পিকার দিয়েছেন কয়েকবার রিং হতেই রিসিভ হলো আবির আসসালামু আলাইকুম মামুনি আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘের বক্ষ স্পন্দন জোরালো হলো হালিমা খান ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছিস বাবা আবির হ্যাঁ কিছুটা কেন হালিমা খান মেঘ একটু কথা বলবে তোর সাথে আবির ঠিক আছে দাও হালিমা খান মেঘের দিকে ফোন এগিয়ে দিলেন মেঘ কাঁপা কাপা হাতে ফোন নিল সঙ্গে সঙ্গে লাউড স্পিকার অফ করে দিল মেঘ মেঘ কণ্ঠে বলল হ্যালো আবির তৎক্ষণাৎ রেগে মেঘে বলল হ্যালো কী রে প্রথমে কল দিলে সালাম দিতে হয় এটাও জানিস না আবিরের ধমক চুপসে গেল মুখটা আস্তে ধীরে বলল আসসালামু আলাইকুম আবির গম্ভীর কণ্ঠেই উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম মেঘ এবার কাপা কাপা গলায় বলল কেমন আছেন আবির ভাই আবির কিছুটা স্বাভাবিক হয়ে বলল আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেঘ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল আলহামদুলিল্লাহ দুজনেই কয়েক সেকেন্ড নিরবতা পালন করলো আবির নিরবতা ভেঙে রাজভারী কণ্ঠে শুধাল তোর ফোন দিয়ে কল দিতে পারিস না মামুনের ফোন থেকে দিতে হলো কেন মুখের ওপর মেঘ বলে ফেললো আপনার নাম্বার নাই আমার কাছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলল গভীর কণ্ঠে জবাব দিল রাখছি ব্যস্ত আছি আমি এই বলে কল কেটে দিল মেঘ আহাম্মকের মতো ফোনের দিকে তাকিয়ে রইল বুঝে উঠতে পারল না ব্যাপারটা আবির ভাইয়ের নাম্বার নেই এই কথা শুনে রেখে দিল নাকি সত্যিই সত্যি ব্যস্ত এটা ভেবে পাচ্ছে না অষ্টাদশী ফোনের স্ক্রিনে ভেসে আছে আবিরের নামে সেভ করা নাম্বারটা মেঘ মনে মনে নাম্বারটা মুখস্থ করতে ব্যস্ত হলো তারপর মাকে ফোন দিয়ে নিজের রুমের দিকে দৌড় দিল নিজের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লিখে নামের অপশনে লিখলো আমার আবির সাথে লাভ মুজি কিছুটা দূরে লিখলো ভাই সেভ করলো নাম্বারটা চলবে ভুলক্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন পাটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন